উনি যদি রিসেট বাটন দিয়ে বত্রিশ নাম্বার ইতিহাস মুছতে চান বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান একাত্তরের ইতিহাস মুছতে চান তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য ওনার তো অতীত নাই সেভেন্টি ওয়ানে ওনার কোনো অ্যাক্টিভিটি আমরা জানি না ওয়ানের কোনো অ্যাক্টিভিটি নাই এবং পাঁচই আগস্টের প্ল্যান উনি চার বছর ধরে করছেন না পাঁচ বছর ধরে করছেন উইড নো

আমাদের জেনারেশন থেকে এবং পরের জেনারেশন থেকেও ফিউচারের জেনারেশন থেকেও ডক্টর ইউনিসের নাম মুছে তাতে তার কিছু আঁকতে যায় না বেসিক্যালি তো উনি আমেরিকান খুব ভালো এই দেশের সাথে না এবং লেকচার টেকচার যা দিয়ে বেড়ান ওই দেশেই দিয়ে বেড়ান তো দেখা যাক বাটনে চাপাচাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টাই দেবেন না আমরা ওনাদের ইতিহাস উল্টাই দেব আপনার মাধ্যমে আরেকটা কথা কথা বলি উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন সত্যি আমরা দুঃখিত তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি কিন্তু পাশাপাশি আমি আর কথা ক্লিয়ারলি বলি পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই পাঁচই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে কত আহত হয়েছে সেটার একটা হিসাব আমরা জানতে চাই একজন সিটিজেন অব দ্য রিপাবলিক হিসাবে এইরকমের রিসেট বাটন চাই এই সব কিছু কিন্তু অতীত করা যাবে না পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব ট্রায়ালের ভেতর থেকে বলবো না ভেতর এই তো শিক্ষা দিচ্ছেন উনি এরকমের শিক্ষক উনি ঘাট ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক প্রিন্সিপাল এদের ঘাট ধরে বের করে দিতেছেন এই শিক্ষাটা উনি দিচ্ছেন সেটাকে কন্ডেম করেন নাই বিং এ টিচার নোবেল লরিটি আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে গ্রামীণ ব্যবসা হবে আরো কিছু ব্যবসা হইতে পারে কিন্তু দেশ পরিচালনা হবে না এটা গ্যারান্টেড দেশের জন্য তিনি অপরিহার্য না উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন বর্জ্য সরি টু সে উনি যদি বাটন দিয়ে বত্রিশ নাম্বার ইতিহাস চান বঙ্গবন্ধুর ইতিহাস মাসতে চান একাত্তরের ইতিহাস মশতে চান তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য যে ইতিহাস মশতে আসবে একাত্তরের ইতিহাস অন্তত সেটা টলারেবল না এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি হ্যাঁ আমাদের ঘায়ে আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা উনি তো ছিলেন না কোথায় ছিলেন ওনাদের উপদেষ্টাদের অনেকের বয়স হয় না একজনের একজনার ছিল উনি তো তখন চলে আসছেন ইস্ট পাকিস্তানে তো যাই হোক আমি এই ব্যাপারে খুব একটাই করতে চাই না কারণ কে কি বললো উনি বললেন আর আমার লাভ দিতে হবে এমন কোন কথা নাই রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থাকে যদি তুমি একটা ইন্টারন্যাশনাল গণমত সর্বোচ্চ জায়গায় উনি নাই ওনাকে বসানো হইছে উনি বলছে যে ছাত্ররা তাকে বসাইছে উনি তো জনগণের প্রতিনিধিত্ব করেন না ছাত্রদের প্রতিনিধিত্ব করেন কোন ছাত্রদের যে ছাত্ররা ঘাট ধরে তার শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন তাদের প্রতিনিধিত্ব করেন আমার তো প্রতিনিধি না ক্লিয়ার